শেষ সময়তে জমজমাট কুমিল্লার ঈদবাজার। পবিত্র রমজান শেষ হওয়ার বাকি আর মাত্র 2 দিন, তারপর ঈদ। ঈদের আগের এই সময়টায় ক্রেতাদের ভিড়ে জমজমাট কুমিল্লার কান্দিরপাড়ের ফুটপাত থেকে শুরু করে নগরীর বিভিন্ন মার্কেট ও শপিং মলগুলো। শুক্রবার সন্ধ্যায় কান্দিরপাড় পূবালী চত্বর, Khandakar shopping complex, Sattar Khan shopping complex, Rupayan tower, New Market, SR Planet, SM Market, Eastern Plaza, Gumti টাওয়ারে ঘুরে দেখা যায় সব মার্কেটে চলছে বেচা কিনার ধুম। সব বয়সী মানুষ যার যার পছন্দের পোশাক কিনছেন। মার্কেটে আসার ক্ষেত্রে ক্রেতারা ইফতারের পরবর্তী সময়কে বেশি গুরুত্ব দিচ্ছেন। ঈদে পুরুষের পাঞ্জাবির পাশাপাশি নারীদের শাড়ি, থ্রি পিস, জিন্স ও জুয়েলারি সামগ্রী পছন্দের শীর্ষে থাকছে। মার্কেট ঘুরে দেখা যায় আলোকসজ্জার সঙ্গে হরেক রকমের পোশাকে সেজেছে দোকানগুলো। পায়জামা, পাঞ্জাবি, শার্ট, প্যান্ট, গেঞ্জি, টি শার্ট, নারীদের শাড়ি, থ্রি পিস, ওয়ান পিস এবং বাচ্চা ও শিশুদের পায়জামা, পাঞ্জাবি, গেঞ্জি সহ আধুনিক ডিজাইনের পোশাক সবই মিলছে এই মার্কেটগুলোতে। ক্রেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, এবারের ঈদে সব ধরনের পোশাকের দাম আকাশচুম্বী। বিশেষ করে পাঞ্জাবি ও থ্রি পিসের দাম বেড়েছে সবচেয়ে বেশি। গতবারের তুলনায় এবারের প্রতিটি পাঞ্জাবিতে 200 থেকে শুরু করে 300 এবং থ্রি পিসে 400 থেকে শুরু করে প্রায় 500 টাকা পর্যন্ত বেশি গুনতে হচ্ছে ক্রেতাদের। ঈদের কেনাকাটা করতে আসা প্রত্যেক পরিবারের একই পরিস্থিতি। শহরের রামঘাটলা স্থল ইজির শোরুমে কথা হয় শিক্ষক আসিফ হায়দার জিসানের সঙ্গে। তিনি বলেন, ঈদের আগে পোশাকের দাম কিছুটা বাড়ে, কিন্তু এবার একেবারেই ব্যতিক্রম, অতিরিক্ত বেড়েছে। এবার পোশাকের অতিরিক্ত দাম বাড়ার বিষয়টি স্বীকার করেছেন ব্যবসায়িকরাও। তারা জানান, গার্মেন্টস থেকে পাইকারি মার্কেট সবখানে পোশাকের দাম আগের থেকে অনেকটাই বেশি দিয়ে তারা কিনতে হচ্ছে। গার্মেন্টস থেকে পাইকারি মার্কেট সবখানেই পোশাকের দাম বেড়েছে। প্রতি পাঞ্জাবিতে 100 থেকে 150 টাকা পর্যন্ত, পায়জামাতে বেড়েছে 50 থেকে 200 টাকা পর্যন্ত।
শাড়িতে 200 এবং থ্রি পিসে 120 থেকে 140 টাকা পাইকারিতে বেড়েছে, যার প্রভাব খুচরা বাজারগুলোতে পড়েছে। এদিকে ঈদ কেন্দ্র করে পোশাকের দাম বাড়ায় মধ্যম আয়ের মানুষ ফুটপাতের পোশাককেই একটু বেশি প্রাধান্য দিচ্ছেন। নিউ মার্কেট ও কান্দিরপাড় এলাকার আশপাশে ঈদ কেন্দ্র করে ফুটপাতেও প্রচুর দোকান বসেছে। সেগুলোতেও ছিল ক্রেতাদের উপচে পড়া ভিড়। টাউন হলের সামনে আশপাশে বেশ কিছুক্ষণ ঘুরে দেখা যায় ব্যস্ত সময় পার করছেন বিক্রেতারা। ফুটপাতে পাঞ্জাবির দোকানে একের পর এক ক্রেতা আসছেন। পছন্দ হলে দরদাম করে পাঞ্জাবি কিনছেন ক্রেতারা। ক্রেতারা মার্কেট থেকে অনেকটা কম দামে পাচ্ছেন এইসব ফুটপাত থেকে। নাজমুল ইসলাম মাসুদ, Gomti24, Comilla.